फिर भी आसमान में है जगी, भोर होगी क्या कभी यहाँ, पूछती यही ये बेड़ियां देख तो।
সব দিক থেকে ডেঞ্জারাস জিনিস যেটা, অভিজ্ঞতাওয়ালা যারা মানে রেস্কিউয়ার তারাই হ্যান্ড করতে পারে এবং এটার ভিতরে ঢুকাতে পারে। এইটার ভিতরে ঢুকানো যে কতটা টাফ একমাত্র রেস্কিউওয়ালা যারা উদ্ধারকারী তারাই জানে, ঠিক আছে। এইটা শিখতে মানে একটা পুরো ফুল এক্সপিরিয়েন্স লাগে, ঠিক আছে। কিন্তু এবার যে না এক্সপিরিয়েন্সটা, সেই এক্সপিরিয়েন্সটা যেই বুদ্ধিটা যে না কাজে লাগাতে পারবে তারই বাইট হয়, ঠিক আছে। আমি এই সাপটা এখন সাপটা এখন খেঁচে আছে, ঠিক আছে, আমি বলছি সাপটা এখন খেঁচে আছে, ঠিক আছে। এই মুহূর্তে যদি আমি একে আমি পুশ করি, এই কিন্তু স্প্রিং আছে এখন, ঠিক আছে। স্প্রিং এর ফলে কি হবে, এই দেখুন স্প্রিং মানে স্প্রিং কি থাকে, একটা গোল স্প্রিং হয়ে তার প্রেসার বানিয়ে রাখে, ঠিক আছে। ওই প্রেসারটাকে আমি একে হতে দেবো না, এই প্রেসারটা আমি যাতে না হয় তার জন্য আমরা কি করব, একটু ওয়েট করব, ধীরে সুস্থে আরামসে নিচের দিকে পুশ করে হাতটা পুশ করবো। এখন স্প্রিং নেই বন্ধুরা, ছেড়ে দিলাম, সুন্দরভাবে ভিতরে ঢুকে গেছে।